ভ্যাকসিনের দক্ষতা ভিত্তিক সরকারি চাকরি পদ্ধতি সেটি নিশ্চিত করেছে আপনাকে ধন্যবাদ জনাব সাদাম আমি আপনার অনুমতি নিয়ে আপনাকেও কিছু গুচ্ছ প্রশ্ন একসঙ্গে করতে চাই আমরা জানি যে আপনি অত্যন্ত সুবক্তা ক্ষুরোধার যুক্তি আপনার সেই জন্য আমি আপনার কাছে কিছু প্রশ্ন নিয়ে আসতে চাই এবং আইনের ছাত্র বিশেষ ভালো ছাত্র সেই আমি আপনার কাছে কিছু প্রশ্ন আসতে আপনি যদি অনুমতি দেন জনাব জি অবশ্যই জানো সাদাম হোসেন আমি আপনার বর্তমান পেশা কি বর্তমানে ছাত্র হিসেবে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আইন বিভাগে স্নাতক স্নাতকোত্তর সম্পন্ন করে ডেভেলপমেন্ট স্টাডিজ বিভাগে অধ্যয়নরত রয়েছি আপনি কোন ধরনের টাকা পয়সা আর্ন করার সাথে যেটাকে আমরা পেশা বলি যে চাকরি করলে পয়সা পাওয়া যায় এরকম কোনো কিছুর সাথে আপনি যুক্ত আছেন ব্যবসা বাণিজ্য না সে ধরনের কোনো পেশার সঙ্গে আমি যুক্ত নই আপনি যে গাড়ি চড়েন তা কার টাকায় কেনা দেখুন আমরা যেটি করি সেটি হচ্ছে যে আমরা বাংলাদেশ ছাত্রলীগের সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনা করার জন্য আমাদের বৃহত্তর সংগঠন হওয়ার কারণে সাংগঠনিক বৃদ্ধি করার জন্য আমরা কিন্তু বিভিন্ন সময় স্থায়ী কোনো গাড়ি আমরা আমরা ব্যবহার করি যখন জেলা সফরে যাই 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 বাইরে কখনো কখনো ট্রেনে প্লেনেও সত্য আমরা একই সঙ্গে আমাদের সংশ্লিষ্ট ইউনিটের নেতৃবৃন্দ থাকে শুভাকাঙ্ক্ষী থাকে তাদের সবার সহযোগিতাতে আমরা অনেক সময় গাড়ি ব্যবহার করি আমাদের নিজস্ব নিজস্ব স্থায়ী কোনো গাড়ি নেই আপনি কি গত কিছুদিন ধরে কালো রঙের সাত সিটের একটা স্কোয়ার অনেক বেশি চড়ছেন হ্যাঁ সেটা আমি ব্যবহার করি কারণ হচ্ছে যে আপনি জানেন আমি আমি সেটা বলছি সেটা হচ্ছে আপনি জানেন যে আমি অন্য গাড়ি ব্যবহার করতাম এর আগে বাইক ব্যবহার করতাম আমি আমাকে স্পাইনাল কর্ডের সার্জারি করতে হয়েছে এবং আমি দীর্ঘদিন চিকিৎসাধীন ছিলাম এবং চিকিৎসার কারণে আমার জন্য বাইক ব্যবহার করা সম্পূর্ণ নিষেধ এবং সার্জারি আপনি জানেন যে অনেক বয়সে যেটা আমার স্বাস্থ্যগত কারণে সেটি ব্যবহার করছি না না যেন সাদা আমাকে ভুল বোঝানো এতে কোনো অসুবিধা নাই এই গাড়িটি কার ঢাকা মেট্রো চ এক ছ চার তিন এক নয় হ্যাঁ এই গাড়িটা আমি ব্যবহার করি এই গাড়িটি আমার আপু তিনি ব্যাংকে চাকরি করেন এবং তার লোন দিয়ে এই গাড়িটি কেনা তার তথ্য প্রমাণ আমার কাছে রয়েছে গাড়িটি শফিকুল ইসলামের নামে রেজিস্টার তাই না না প্রশ্ন আসে না এই গাড়িটি রেজিস্টার করা আসমা হলো আমার আপু তার নামে আপনার আপুর তার নামে আচ্ছা আপনি যে আপনি ঢাকায় যে বাসায় থাকেন তা সেটি কি ভাড়া করেন না কেনা না ভাড়া করে বাসা ভাড়া করা বাসা তো বলি সেটিও আপনাকে বলি আমি হলেই থাকতাম আমি আমার সার্জারির আগে আমি হলেই থেকেছি এবং এই সার্জারির পরে আপনি জানেন আমার জন্য সিঁড়ি উঠা নিষেধ এবং কিছু রেস্ট্রিকশন রয়েছে যে কারণে আমি আমার সার্জারি ইন্ডিয়া থেকে পরে আমি আমার বাবা মা এখানে আগে থেকেই থাকতো এখানে বাবা মায়ের সঙ্গে থাকছি ঠিক আছে এই বাসাটির ভাড়া কে দিচ্ছে এই বাসাটির ভাড়া আমার বাবা মায়ের আয় রয়েছে আমার পারিবারিক আয় রয়েছে আমার বোনের আয় রয়েছে সব মিলে সেটা আমি বহন করি আপনি যে দেড় মাস ব্যাঙ্গালোরে চিকিৎসা নিয়েছেন তাতে কত টাকা ব্যয় হয়েছে দেখুন আমাদের চেন্নাই আমি চিকিৎসাধীন ছিলাম এবং চেন্নাই চিকিৎসার জন্য খুব বেশি ব্যয় কিন্তু হয় না আমাদের এবং আমাদের বাংলাদেশের প্রাইভেট হসপিটালে যে ধরনের চিকিৎসা ব্যয় প্রয়োজন হয় সেখানে সেটি একই রকম কাছাকাছি রকম চেন্নাইতে অ্যাপেলো হাসপাতালে আপনার স্পাইনাল কর্ড ইঞ্জুরি আছে সেটা খরচ সাত হাজার পাঁচশো ডলার পর্যন্ত হতে পারে বাংলাদেশের টাকায় আট লাখ বা নয় লাখ টাকার মতো সেটি হ্যাঁ সে ধরনের হতে পারে সেই আর সব মিলে প্রায় বিশ লাখ টাকার মতো খরচ হয়েছে

ব্যক্তি সাদ্দাম হোসেন নেন নাকি ছাত্রলীগের আহ মানে কোন অ্যাকাউন্টটি মেনটেন করা হয় না সে কোনো অ্যাকাউন্টের প্রয়োজন হয়ে আমরা আমাদের জলদি খরচের জন্য আমাদের সাংগঠনিক খরচের জন্য আমাদের দল থেকেও একটি সাপোর্ট দেওয়া হয় সেটির মাধ্যমে আমরা আমাদের সকল কর্মকাণ্ড পরিচালনা করি আপনাদের দল থেকেও একটি সাপোর্ট দেওয়া হয় আপনি এটি বলছেন কিন্তু সাদা আমি যে ব্যাপারটি নিয়ে আসলে অনেক বেশি কথা হয় যে আপনার কাছে কি মনে হয় যে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় আপনি ঠাকুরগাঁও থেকে খুবই মেধাবী ছাত্র পড়াশোনা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসলেন লতে আপনি অনার্স করলেন মাস্টার্স করলেন তারপরে আপনি আসলে মানে প্র্যাকটিস বা আরো শিক্ষা যেটি আপনার জন্য খুবই সহজ ছিল সেটি না করে আপনি আবার ডেভেলপমেন্ট স্টাডিজ এখন মাস্টার্স করছেন এবং কোনো পেশায় অংশ গ্রহণ করছেন না এটি কি ক্যারিয়ার হিসেবে আমরা ভালো ক্যারিয়ার মুভ বলতে পারি নাকি ছাত্র লীগের প্রেসিডেন্ট হওয়া তার চেয়ে অনেক বেশি লাভজনক এটি কি খুব লাভজনক পদ মানে টাকার অঙ্কে আমি লাভ ছাত্র লীগের পদ একটি আদর্শিক পদ দেখুন আমরা বাংলাদেশের ছাত্র রাজনীতির দীর্ঘ ঐতিহ্য রয়েছে এবং এই ছাত্র রাজনীতির চর্চা পৃথিবী ব্যাপী একটি পরিব্যাপ্ত প্রক্রিয়া এবং এটি আহ স্বাভাবিকভাবে আমার ছাত্র রাজনীতি শেষ হওয়ার পরে আমি পেশাগত জীবনে প্রবেশ প্রবেশ করবো এবং শিক্ষাও কিন্তু বেছে নেওয়ার সুযোগ আমাদের রয়েছে আমি যদি আপনাকে আপনাদের গঠনতন্ত্র থেকে একটু পড়ে শোনাই যে গঠনতন্ত্রের মধ্যে আপনাদের লক্ষ্য উদ্দেশ্য আছে হচ্ছে দীর্ঘ সময়ের শিক্ষার সংগ্রামকে এগিয়ে নিয়ে একটি সহজলভ্য বৈজ্ঞানিক গণমুখী বৃত্তিমূলক কারিগরি মাতৃভাষা ভিত্তিক সার্বজনীন শিক্ষানীতি প্রতিষ্ঠা ও বাস্তবায়নের সংগ্রামকে ত্বরান্বিত করে আর্থসামাজিক উন্নয়নকে এগিয়ে নেওয়া এটা হচ্ছে আপনাদের লক্ষ্য উদ্দেশ্য আপনি কি মনে করেন এই লক্ষ্য উদ্দেশ্যটি ছাত্রলীগ আদৌ কাজ করে নাকি ছাত্রলীগ কাজ করে শেখ হাসিনাকে এবং আওয়ামী লীগ সরকারকে আরও অনেক বেশি সময় ক্ষমতায় রাখার জন্য দেখুন বাংলাদেশ ছাত্রলীগ শিক্ষা ব্যবস্থায় রূপান্তর করা শিক্ষা ব্যবস্থার অগ্রগতি নিশ্চিত করা আমাদের ছেলেমেয়েরা যেন দক্ষ গ্রাজুয়েট হয় আমরা যেন বিশ্বের শিক্ষা মানচিত্রে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোর অবস্থান নিশ্চিত করতে পারি সেটির জন্য আমরা কাজ করি এবং আমরা যেটি বাংলাদেশ ছাত্রলীগের কর্মী হিসেবে শুধু নয় একজন সচেতন তরুণ হিসেবে যদি মনে করি বাংলাদেশের তরুণদের ভাগ্য বাংলাদেশের ছাত্র সমাজের ভাগ্য শেখ হাসিনার লড়াই শেখ হাসিনার অগ্রযাত্রার সঙ্গে ওতপ্রোত ভাবে সম্পৃক্ত আছে কারণ আমরা মনে করি যে আজকের তরুণেরা যে প্রযুক্তিতে সমৃদ্ধ হচ্ছে দক্ষ গ্রাজুয়েট হচ্ছে কর্মসংস্থানে যেতে পারছে শুধুমাত্র চাকরি করছে না চাকরিতে যেতে পারছে

দৃষ্টি খেয়াল করেছেন আপনি অনেক বিষয় অনেক বেশি করে খেয়াল করেন যে পুলিশ কর্মকর্তা থেকে শুরু করে সচিব থেকে যে কোনো প্রশাসনিক কর্মকর্তা তারা প্রথম যে কথাটি বলেন সাংবাদিকদের মুখমুখি হয়ে কোনে একটা বিপদ পড়ে দেখেন আমি ছাত্রলিক করা মানুষ আমি অন্ততঃপক্ষে এত দূরে থেকেও আমি অন্ততঃপক্ষে 10 জায়গায় 15 জায়গায় শুনেছি 30 35 40 বিসিএস এর যারা আসছেন তারা সবাই এই কথা বলেন যে দেখেন আমি ছাত্রলিক করে আসছি এটি হচ্ছে স্থানীয়দের সাথে কথা বলার সময় বলেন এমনিও বলেন এটির কারণটা কি আসলে মানে বাংলাদেশ ছাত্রলিক জি ছাত্রলীগ করা আমি আমরা মনে করি একটা স্টাইল কে বেছে এবং ছাত্রলীগ করা অনেক বেশি গৌরবের একটি ভূপোর সংগঠনের সদস্য সচিব হওয়ার চেয়ে ছাত্রলীগের একজন কর্মী হওয়া অনেক গৌরবের অনেক অহংকারের আমি শুধু এই ব্যাপারে এই প্রসঙ্গে চাকরি প্রসঙ্গে আমি শেষ প্রশ্ন করি যে এই কথা কি ঠিক যদি কেউ ছাত্র অবস্থায় ছাত্রলীগ ছাড়া অন্য কোন সংগঠন করে পুলিশের রিপোর্টের যেটা যায় সেটা তার সরকারি চাকরি প্রথম শ্রেণীর সরকারি চাকরি পাওয়া তার জন্য একটু দুষ্কর হয়ে দাঁড়ায় সে যদি বিএনপি করে তাহলে তো প্রশ্ন আসলে আছে না সেটি আমাদের আহ আমাদের বর্তমান সময়ে আপনি